হ্যালো বন্ধুরা পাহাড়ি রাস্তায় ড্রাইভিং মানেই এক চমক চ্যালেঞ্জ একটু ভুল করলেই বিপদের সম্ভাবনা কিন্তু এক্সপার্ট ড্রাইভারদের কিছু সিক্রেট টিপস জানলে আপনি নিরাপদে গাড়ি চালাতে পারবেন আজকের ভিডিওতে শিখুন ঝুঁকিপূর্ণ পাহাড়ি রাস্তায় নিরাপদ ড্রাইভিং এর এক্সপার্ট কৌশল অনেকেই পাহাড়ি পথে নামার সময় শুধু ব্রেক ব্যবহার করেন যা বিপদজনক ব্রেক বেশি গরম হয়ে গেলে ব্যর্থ হতে পারে এক্সপার্ট ড্রাইভাররা ইঞ্জিন ব্রেকিং ব্যবহার করেন লো কেয়ারে গাড়ি চালিয়ে নামুন এতে গাড়ি ধীরে নামবে এবং ব্রেকও ঠিকঠাকভাবে কাজ করবে পাহাড়ি রাস্তায় ওভারটেকিং একেবারে এড়ানো উচিত অনেক বাঘ এতটাই হঠাতে আসে যে বিপরীত দিক থেকে গাড়ি এসেছে কিনা তা বোঝাই যায় না এক্সপার্ট ড্রাইভাররা বলেন ওভারটেক করবেন কেবল তখনই যখন আপনার সামনে পরিষ্কার দৃশ্যমান রাস্তা থাকবে হঠাৎ বাক মানেই অদৃশ্য বিপদ বাক নেওয়ার আগে গতি কমান হর্ন বাজান এবং রাস্তার ধারে যতটা সম্ভব থাকে এতে বিপরীত দিক আর আসা গাড়ির ড্রাইভার আপনাকে সহজেই টের পাবে আপনি কি কখনো পাহাড়ি পথে গাড়ি চালিয়েছেন অথবা প্রথমবারের মতো পাহাড়ি রাস্তায় ড্রাইভিং করতে যাচ্ছেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য পাহাড়ি রাস্তায় গাড়ি চালানো এক একদিকে যেমন রোমাঞ্চকর তেমনই চ্যালেঞ্জিং একটু অসাবধানতা হলেই ঘটে যেতে পারে বড় দুর্ঘটনা তাই আজ আমরা শিখব পাহাড়ি রাস্তায় গাড়ি চালানোর গুরুত্বপূর্ণ নিয়ম ও সতর্কতা পাহাড়ে যাওয়ার আগে গাড়ির পুরো চেক করিয়ে নিন বিশেষ করে ব্রেক টায়ারের গ্রিফ ইঞ্জিন কুলেন ও তেল পরীক্ষা করুন পাহাড়ি পথে ভালো ব্রেক থাকাটা অত্যন্ত জরুরি নিচে নামার সময় গাড়ির গতি নিয়ন্ত্রণ করুন কখনোই নিউটেল নিউট্রেল গিয়ারে বা বেশি স্পিডে নামবেন না বরং লো গিয়ার ব্যবহার করুন যাতে ইঞ্জিন ব্রেকিং কাজ করে এবং আপনাকে ব্রেক চাপতে না হয় বারবার এতে গাড়ির উপর নিয়ন্ত্রণ বজায় থাকবে পাহাড়ি রাস্তায় ওভারটেকিং খুব বিপজ্জনক হতে পারে যদি খুব দরকার পড়ে তাহলে শুধুমাত্র খোলা মেলা ও নিরাপদ জায়গায় ওভারটেক করুন এবং ওভারটেক করার আগে হর্ন দিন ও হেডলাইট ফ্ল্যাশ করে সামনের গাড়িকে জনন দিন বাক নেওয়ার সময় স্পিড কমিয়ে নিন এবং রাস্তার ডান দিক ধরে চালানোর চেষ্টা করুন বড় বাক আসার আগে হর্ন ব্যবহার করুন যাতে বিপরীত দিক থেকে আশাকারী আপনাকে আগে থেকে চিনতে পারে বা জানতে পারে পাহাড়ি এলাকায় হঠাৎ আবহাওয়া পরিবর্তন হতে পারে যদি কুয়াশা পড়ে তাহলে ধীর গতিতে চলুন এবং ফকলাইট ব্যবহার করুন বৃষ্টি হলে রাস্তা পিসলানো হতে পারে তাই অতিরিক্ত সাবধানতা অবলম্বন করুন নিচে নামার সময় বারবার ব্রেক চাপলে ব্রেক গরম হয়ে যেতে পারে এবং কাজ করা বন্ধ করে দিতে পারে তাই ইঞ্জিন ব্রেক ব্যবহার করুন অর্থাৎ ল গিয়ারে রাখুন যাতে গাড়ি ধীর গতিতে নামে যদি সম্ভব হয় তাহলে রাতে পাহাড়ি রাস্তায় ড্রাইভিং এড়িয়ে চলুন কারণ অন্ধকারে রাস্তা পরিষ্কার দেখা যায় না এবং অনেক সময় বিপজ্জনক বাঘগুলো আগে থেকে বোঝা যায় না সবসময় লোকাল ট্রাফিক পুলিশের নম্বর ও নম্বর সংগ্রহ করে রাখুন যে কোনো জরুরি রাস্তায় যদি আপনি সতর্ক থাকেন এই ভিডিওতে শেয়ার করা টিপসগুলো মনে রাখবেন এবং নিরাপদে ড্রাইভ করবেন বন্ধরা ড্রাইভিং শেখা অনেকের কাছে একটু চ্যালেঞ্জিং মনে হতে পারে বাট সঠিক গাইডলাইন এবং নিয়ম মেনে চললে এটি খুবই সহজ এবং মজাদার একটি কাজ আজকের এই ভিডিওতে আমরা বিগিনার্সদের জন্য ড্রাইভিং শেখার কিছু বেসিক টিপস ড্রাইভিং শেখার সময় ধৈর্য এবং অনুশীলন খুবই গুরুত্বপূর্ণ প্রতিদিন কিছু সময় অনুশীলন করুন এবং একজন অভিজ্ঞ ড্রাইভারের সাহায্য নিন ড্রাইভিং শেখা একটি দক্ষতা যা সব সময় যা সময় এবং অনুশীলনের মাধ্যমে উন্নত করা হয় সতর্ক থাকুন নিয়ম মেনে ড্রাইভ করুন এবং ড্রাইভিং প্রথম ধাপ হলো গাড়ির বেসিক কম্পোনেন্টস সম্পর্কে জানা স্টারিং ব্রেক এক্সেলারেটর ক্লাস যদি ম্যানুয়াল গাড়ি হয় গিয়ার এবং হ্যান্ড ব্রেক এই জিনিসগুলো কিভাবে কাজ করে তা ভালোভাবে বুঝতে হবে গাড়ি চালানোর আগে সিট বেল্ট বা সাইড মিরর রিয়ার ভিউ মিরর হুড মিরর বা গাড়ি স্টারিং সিট সঠিকভাবে অ্যাডজাস্ট করে নিন এরপর আপনার পজিশন ঠিক করুন স্টারিং ধরার সময় হাত দুটি নয় এবং তিন ঘড়ির কাটার মতো অবস্থায় রাখুন এতে আপনি আরামদায়ক অনুভব করবেন গাড়ি স্টার্ট দেওয়ার আগে চেক করুন গাড়ি নিউটেলে আছে কিনা এরপর ক্লাচ চেপে ইগনেশন চালু করুন ম্যানুয়াল গাড়ির ক্ষেত্রে আর যদি অটোমেটিক গাড়ির ক্ষেত্রে হয় তাহলে ব্রেক সেটে ইগনিশন অন করুন বা প্রেস বটন প্রেস করে গাড়ি স্টার্ট করে নিন গাড়ি স্টার্ট দেওয়ার পর প্রথম গিয়ারে শিফট করুন ক্লাস ধীরে ধীরে ছাড়ুন এবং একসাথেই এক্সোলেটরের সামান্য চাপ দিন গাড়ির সামনে এগোতে শুরু করলে ক্লাস সম্পূর্ণ ছেড়ে দিন এবং সেমভাবে দ্বিতীয় গিয়ারে শেপ করুন এভাবে দ্বিতীয় তৃতীয় চতুর্থ গিয়ারে খুব সুন্দরভাবে স্মুথলি গিয়ার পরিবর্তন করতে পারবে রাস্তায় গাড়ি চালানোর সময় সবসময় ট্রাফিক সিগন্যাল এবং রোড সাইন মেনে চলুন স্পিড লিমিটের দিকে খেয়াল রাখুন সামনের গাড়ির সাথে নিরাপদ দূরত্ব বজায় রাখুন ট্রাফিক সিগন্যালের লাল বাতি জ্বললে গাড়ি থামান ব্রেক ধীরে ধীরে চাপুন যাতে পিছনের গাড়ি এসে আপনার গাড়ির সাথে ধাক্কা না মারেন গাড়ি পার্ক করার সময় রিয়ার ভিউ মিরর এবং ব্যাক ক্যামেরা ব্যবহার করুন এবং পার্কিং এর সময় আশেপাশের দিকে ভালোভাবে খেয়াল রাখুন পার্কিং স্পেসে গাড়ি সোজা করে রাখুন এবং গাড়ি থামানোর পর ইগনিশন বন্ধ করুন ড্রাইভিং শেখার সময় ধৈর্য এবং অনুশীলন খুবই গুরুত্বপূর্ণ প্রতিদিন কিছু সময় অনুশীলন করুন এবং একজন অভিজ্ঞ ড্রাইভারের সাহায্য তাই সতর্ক থাকুন সমস্ত নিয়ম মেনে ড্রাইভ করুন এবং নিরাপদে থাকুন তো বন্ধুরা পাহাড়ি রাস্তায় ড্রাইভিং করার এই গুরুত্বপূর্ণ টিপসগুলো আপনার কেমন লাগলো এগুলো মেনে চললে আপনার যাত্রা হবে নিরাপদ এবং আরও উপভাগ্য আপনার কি কখনো পাহাড়ি রাস্তায় ড্রাইভিং করার অভিজ্ঞতা রয়েছে নিচের কমেন্টে আমাদের সাথে শেয়ার করুন আর পরবর্তী ভিডিওতে আমরা শেয়ার করব। ঝর্ণা নদী বা উঁচু নিচু রাস্তায় গাড়ি চালানোর সময় কিভাবে বিপদ এড়াবেন এমন গুরুত্বপূর্ণ টিপস মিস না করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে নতুন ভিডিও আসলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় পরবর্তী ভিডিওতে দেখা হবে ততক্ষণ পর্যন্ত নিরাপদে ট্রাইভ করুন নিরাপদ থাকুন ভিডিওটি ভালো লাগলে লাইক দিন কমেন্ট করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না দেখা হবে পরবর্তী ভিডিওতে ততক্ষন পর্যন্ত নিরাপদ থাকুন তো বন্ধুরা এই ছিল হাইওয়ে ড্রাইভিং এবং পাহাড়ি রাস্তার ড্রাইভিং সম্পর্কে রাস্তায় কিভাবে ড্রাইভ করতে হয় কি কি সাবধানতা অবলম্বন করতে হয় সমস্ত কিছু আমি এটা ভিডিওতে ডিসকাস করলাম আগামী ভিডিওতে কি নিয়ে আপনারা ভিডিও দেখতে চান কমেন্ট বক্সে কমেন্ট করুন আমি আগামী ভিডিওতে আপনাদের কমেন্ট অনুযায়ী আমি ভিডিও আনার চেষ্টা করবো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে আজকে বিদায় নিচ্ছি ধন্যবাদ